আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি শুভ শীত আর শীতের একটা শাল পেইন্টিং করব। এইটা হচ্ছে ভিসকস শাল, শালের দুইটা কালার। তো এই দুইটা কালারের মধ্যে হচ্ছে মধ্যবর্তী যে কালারের দুইটা কালারের পার্টের মাঝে হচ্ছে আমি ডিজাইন করছি, ছোট ছোট চেরি ফুল টাইপের ফুল দিচ্ছি নীল রঙের। যেহেতু এটা হচ্ছে আকাশি আর হচ্ছে পেস্ট কালারের কম্বিনেশনের শালটা, আমি রুমের মধ্যে বসে পেইন্টিং করছি, তো এটার রিয়েল কালারটা এখানে আসছে না। এটার কালারটা খুবই গ্লেসি, অনেক সুন্দর একটা কালার। আর এই শালগুলো হচ্ছে অনেক সফট থাকে। নর্মালি আমাদের তো উলের শালের পেইন্টিং আপনারা হয়তো দেখছেন। আর এই শালগুলো পরতে যেমন আরাম, অনেকেই জিজ্ঞেস করেন যে তুলনামূলক কোনটা ভালো। আসলে দুটোই সুন্দর আর পরতেও দুটো আরাম, কিন্তু যারা একটু বেশি সফট আর একটু হালকা পাতলা চান, যেমন এই ভিসকস শালের পুরুত্বটা হচ্ছে নর্মালি কাশ্মীরি শালের পুরুত্বগুলা যেরকম আমাদের লোকাল মার্কেটে যে কাশ্মীরি শাল পাওয়া যায় সেই পুরুত্বটার মতন, আর সেগুলোর মতোই হচ্ছে সফট এই ভিসকস শালগুলো। আর উলের শালগুলো তো আর একটু মোটা থাকে। আর উল কিন্তু অনেক রকমের হয়। যারা হচ্ছে মানে নর্মালি মানে উলের শাল বলতে বুঝেন বলবিন উঠে ওই কোয়ালিটির শাল না আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের শালগুলো অনেক ভালো, আর এগুলো ভালো মানের উলের শাল হচ্ছে দিয়েই হচ্ছে কাজগুলো করি। যারা আমাদের গত 3 বছর ধরে উলের শাল নিচ্ছেন তারাই এবার নিচ্ছে, কারণ এবার আমাদের ভিসকসের কাজ বেশি চলছে, নতুন ডিজাইনের কাজগুলো আর কি। এই কারণে আগেরগুলোর এত আপডেট দেওয়ার সময় পাচ্ছি না ভিডিও করার। সেই কারণে হচ্ছে কি যে আমি দেখা যাচ্ছে ভিসকস শালগুলোই হচ্ছে নতুন নতুন মানুষরা নিচ্ছে, আর আমাদের আগের ক্লায়েন্ট যারা ছিল গত 3 বছর ধরে যারা আমাদের কাছ থেকে শাল নেয় তারা হচ্ছে এই আমাদের আগের উলের শালগুলো নিচ্ছে এখনও। তবে উলের শালের টুকটাক ভিডিও এখন দেওয়ার চেষ্টা করব। আমি আসলে অতটা সব কিছু ম্যানেজ করে উঠতে পারছি না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে ভয়েস ওভার দেওয়া, তারপরে আবার হচ্ছে নতুন ডিজাইন করা, তারপর যারা হচ্ছে আমাদের সাথে কাজ করে সবাইকে মনিটরিং করা, সব মিলে হচ্ছে আমি একদম পুরা কি বলবো, শীতে তো অলরেডি গলা টলা বসে থাকে সবার, ভয়েস ওভার দেওয়া অনেক কঠিন হয়ে যায়। আর একটা ভয়েস ওভার দিতেও তো সময় লাগে। দেখা যায় মাঝে মধ্যে আমি কিন্তু ধরেন ভুলভাল বললেও এটা আবার সরি বলে ওইখান থেকেই শুরু করে ফেলি, আমার নতুন করে যে কাট করে বলবো ওই টাইমটাও পাওয়া যায় না। অনেক সময় দেখা যায় আমি তো নর্মালি সন্ধ্যার সময় ভিডিও আপলোড দিই, ওই সন্ধ্যার টাইমেই হচ্ছে আমি ভয়েস ওভার দিয়ে সাথে সাথে ভিডিও, আমার আম্মা যে রান্নাঘরে খুটুর খুটুর শব্দ করতেছে ওই শব্দ পর্যন্ত আপনারা শুনতে পান।
যাই হোক, সেইগুলো তো আপনারা নিশ্চয়ই বুঝবেন। আর আরেকটা কথা, আমাদের হ্যান্ড পেইন্টের কোর্স চলতেছে, আপনারা চাইলে আমাদের হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হতে পারেন। কারণ প্রত্যেকটা মেয়ের উচিত নিজের স্কিল ডেভেলপমেন্ট করা। স্কিল ডেভেলপমেন্ট করলে জীবনে কখন কোথায় কীভাবে কাজে লাগে কেউ বলতে পারে না। যাই হোক, এই শালটার ফাইনাল লুকটা এখন দেখাই, শালটা কেমন হয়েছে জানাবেন। এই শালগুলো কিন্তু আমাদের পেজে অর্ডার করতে পারেন। শালটা কেমন হলো জানাবেন। এই শালটা নিতে ইনবক্স করুন।